নমস্কার, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন আজকে আমি সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো দেখুন বিনস, এই বিনস ভর্তা করব আর দেখুন মুসুরির ডাল ভর্তা। আজকে তরকারি টরকারি মাছ মাংস কিছুই থাকছে না, আজকে দুপুরবেলার আমাদের মেনু বিনস ভর্তা, মুসুরির ডালের ভর্তা। দারুণ লাগে কিন্তু খেতে গরম গরম ভাতে। আপনারা সঙ্গে থাকুন, আমি মুসুরির ডালের ভর্তা আর বিনস ভর্তাটা কেমন করে বানাই আপনারা দেখতে থাকুন। তো দেখুন প্রথমে দেখুন টাটকা টাটকা বিনস, এই বিনসগুলো প্রথমে এইভাবে এরকম করে কেটে কেটে রেখে আমি ধুয়ে আগে সিদ্ধ করে নেব। এইভাবে বিনসগুলো আমি কেটে নেব। শীতকাল, বর্ষাকালে তো বাচ্চারা খেলাধুলো করতে পারে না, ঘরেই থাকে। এখন শীতকাল, তার মাঠ ঘাট শুকিয়েছে, এই আমাদের এই সামনের মাঠে বাচ্চারা একটু খেলাধুলো করছে, তাই একটু ভিডিও একটু আওয়াজ হবে, আপনারা কিছু মনে করবেন না। ছোটো ছোটো বাচ্চারা একটু খেলাধুলো করছে, দেখুন ছোটো ছোটো বাচ্চারা ওখানে খেলাধুলো করছে আর আমার রাধি বসে দেখছে।
আর আমাদের রাদি আর গুনগুন দেখছে, এই যে বাকি বাচ্চারা খেলা।
হাওয়া পাওয়া যায় না, আর এখন শীতকালে হাওয়ার জন্য রান্না করার অসুবিধা হয়ে যাচ্ছে। এখন বীজগুলো সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো, জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন একটা গোটা টমেটো করবো, মুসুর ডালটা আমি ধুয়ে নিচ্ছি। সিদ্ধ করার সহজ পদ্ধতি, যখন খুব তাড়া থাকবে অথচ মুসুর ডালের ভর্তা খেতে হবে কিংবা মুসুর ডাল সিদ্ধ খেতে হবে, তখনই ডালটাকে ধুয়ে এরকম একটা প্লাস্টিক নেবেন, এর মধ্যে ডাল দেবেন, একটু লবণ দেবেন, অল্প জল দেবেন, দিয়ে ভাতের ভিতর দিয়ে দেবেন, সুন্দর ডাল সিদ্ধ হয়ে যাবে। তাই আমি ভাতের ভিতর দেবো না, আমি যে বিনস আর টমেটো সেদ্ধ বসাচ্ছি ওর ভিতরেই দেবো। ডালগুলো এর মধ্যে ভরে নেবো। আজকে রবিবারের বাজার, আজকে মাছ মাংস কিছু হচ্ছে না, হচ্ছে মুসুর ডালের ভর্তা আর বিনস ভর্তা। গরম গরম ভাতে আজকে আমরাই খাবো, কারণ কালকে বড়দিন, কালকে খাবো ভালো মন্দ। সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো মন্দ খাবেন, কেক খাবেন, খুব সুন্দর করে বড়দিনটা পালন করবেন। আমাদের তরফ থেকে সবার অনেক অনেক শুভেচ্ছা বড়দিনে। আসলে এখন এই জলের এই ডালের মধ্যে জল দিয়ে দেবো আমি।
বেশি জল লাগবে না, অল্প পরিমাণে দিলেই হবে। জল দিয়ে দিয়েছি।
আর এদিকে হাওয়া দিচ্ছে দেখুন বন্ধুরা একদম।
এখন সামান্য লবণ দিয়ে দেবো। এখন এইভাবে একটা গিট্টু মেরেছি, আর একটা গিট্টু মেরে এখন দেখুন এই বিনস সিদ্ধ হচ্ছে, এর মধ্যে আমি বসিয়ে দেবো প্লাস্টিক। বিনস টমেটো ডাল একসঙ্গে সুন্দর সিদ্ধ হবে। একসঙ্গে সেদ্ধ করেছিলাম, দেখবো বিনস সেদ্ধ হয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাও দেখুন প্লাস্টিকের মধ্যে কত সুন্দর সিদ্ধ হচ্ছে। উল্টে দেবো, ডালটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট বাদে এটা নামিয়ে দেবো। কিছু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় একটু ঢাকা দেওয়া থাকবে। আমি বিনসটা ভর্তা করার জন্য পেঁয়াজ, শুকনো লঙ্কা সব ভেজে নেব। তেল দিয়ে দেবো কড়াইতে, শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা সামান্য লবণ দিয়ে দেবো, তাহলে ফাটবে না। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। লঙ্কা ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, কুচানো রসুন। এইগুলো সব কিছু আমি ভাজি বিনসটা ভর্তা করার জন্য। আর ডাল ভর্তার জন্য সব কাঁচা কাঁচা দেবো। দেখুন এগুলো আমি ভাজছি, এগুলো আমি বিনস ভর্তা করার জন্য সব ভেজে দিচ্ছি, মানে লঙ্কা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর এটা বিন ভর্তা। আর যেটা মুসুরি ডাল ভর্তা করবো ওটা আমি সব কাঁচা পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, ওগুলো কাঁচা দেবো, আর এগুলো আমি ভাজছি। দুটো ভর্তা দুরকম হবে। সামান্য লবণ, হলুদ দিয়ে দেবো। বিনস ভর্তার জন্য পুরো রেডি সব কিছু, গ্যাস অফ করে দেবো। দেখুন প্লাস্টিক করে ডাল কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখুন এই দেখুন, দেখছেন? এইভাবে আর দশ মিনিট গরম অবস্থায় রেখে দিলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। পুরো কড়াইতে ঢেলে দিয়ে ঘেটে নিলে হয়ে যাবে। আমরা তো আজকে ভর্তা বানাবো, তো বিনসগুলো তুলে নেব।
টমেটোটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বিনসগুলো টমেটোটা এখানে রেখে দেবো, রেখে দিয়েছি। বিনসগুলো এখন আমি শিলে বেটে নিয়ে আসবো। এগুলো বেটে নিচ্ছি সুন্দর করে, বাটা হয়ে গেছে। এর মধ্যে অল্প কালো জিরেও বেটে নেব, কারণ বিনস ভর্তা বানালে কালো জিরে না দিলে ভালো লাগবে না। কালো জিরেটা দিতেই হবে, তবেই টেস্ট হবে। বিনসের সঙ্গে কালো জিরেটা সুন্দর করে বেটে নেব। প্লাস্টিক থেকে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো সহজ পদ্ধতিতে ডাল সিদ্ধ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল সিদ্ধটা ভর্তাটা বানিয়ে নেব। কাঁচা পেঁয়াজ, কুচানো লঙ্কা, লবণ, কুচনো ধনে পাতা। শুকনো লঙ্কাটা লবণের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। সর্ষের তেল, কিছু কিছু জিনিস মাখানোর জন্য একটু হাত লাগাতেই হয়। রেডি। এখন আমি এই কড়াইয়ের মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ভাজা করে রেখেছি বিনসটা ভর্তা করার জন্য। দেখুন বিনসটাও বেটে নিয়ে চলে এসেছি, দিয়ে দেবো দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর টমেটোটা সেদ্ধ করেছি, দেখুন শুকনোটা ছাড়িয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। শুকনো লঙ্কা, এতে অল্প লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কা ভাজা হয়েছে। লঙ্কাটা ভালো করে মেখে নেবো লবণের মধ্যে। টমেটোটাও গালিয়ে নিচ্ছি, এই টমেটোর বোটাটা ফেলে দেবো। সব কিছু সুন্দর করে মাখিয়ে নেবো। গরম গরম ভাতে বিনস ভর্তা, গরম গরম ভাতে বিনস ভর্তা আর মুসুর ডালের ভর্তা দারুণ লাগে খেতে।
বিনসের ভর্তা পুরো রেডি। দেখুন দুটো ভর্তা পুরো আমার রেডি, পুরো মেখে টেকে কমপ্লিট। তাই এটা হলো বিনস ভর্তা, এটা মুসুর ডালের ভর্তা। তাই দুটো ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা এখনও করেননি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আর এইভাবে একবার বিনস ভর্তা মুসুর ডাল ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি আপনাদের খেয়ে দেখাতে পারছি না, কারণ আপনাদের এখনও ভাত রান্না হয়নি, তাই জন্য আমি খেয়ে দেখাচ্ছি না। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। আর দেখা হচ্ছে পরের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর আরেকবারও বলছি, কালকে বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
ভাত রান্না।